সামনেই বিধানসভার ভোট, ইতিমধ্যে বেজে গিয়েছে রাজ্য জুড়ে ভোটের দামামা। আর ঠিক এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ কি চাইছে? চাইছে কি তারা সরকারের পরিবর্তন, নাকি এই সরকারের কাছেই রাখছে কোনো নতুন প্রত্যাশা? চলুন আজকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জেনে নেব তাদের মনের কথাটা। ঠিক
সাধারণ মানুষ কি চাইছে এটা কি যারা রাজনৈতিক দল আছে তারা কি কখনো সার্ভে করেছে নিজে থেকে তারা কি চায়? তাদের হয়েই মানুষ বলে দেয় ওরা যে মানুষ চেয়েছে, মানুষ বলেছে। মানুষ কারা? এই মানুষকে ভাগ করতে হবে। সব মানুষের নীতি আছে, বিভিন্ন পার্টি আছে, বিভিন্ন পার্টির সমর্থকরা আছে। সমর্থকরা না থাকলেও কোনো কোনো পার্টির নীতির সঙ্গে তাদের একটা একাত্মতা আছে, যা এই নীতিটাকে আমি সাপোর্ট করি, যে কোনো রাজনৈতিক দল। এখন কি সেটা আছে? এটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের হয়ে নেতারা সব বলে দিচ্ছে, যে কোনো পার্টির হোক নেতারা বলে দিচ্ছে, তো সেই মানুষের নার্ভটা এখনো তারা জানেন না তারা কি চায়। মানুষ যা চায় রোজ আমরা দেখি, শিক্ষা চায়, স্বাস্থ্য চায়, চাকরি চায়, খাদ্য চায়, এই তো চায়। তো সেইটার জন্যে একটা নীতি থাকে, নীতি তৈরি করতে হয়। হ্যাঁ, নীতির মধ্য দিয়ে সেটা হয়। আগে হতো, হয়তো আজ থেকে 40 বছর আগে, 50 বছর আগে হতো। তো এখন সেটা হচ্ছে বলে মনে হয় না। আর
একটা প্রশ্ন করতে চাই, এখন সরকারে যে দল রয়েছে তাদেরকেই পুনরায় চাইছেন, নাকি পরিবর্তন চাইছেন, নাকি এই যে সরকার রয়েছে তাদের কাছ থেকে নতুন প্রত্যাশা রাখছেন?
না, সেটা প্রত্যাশা মানুষ রাখে, এটা প্রত্যাশা অবশ্যই থাকে, কিন্তু কি চাইছে তার জন্য ওয়েট করতে হবে আরো কয়েক মাস। মানুষ তাদের ব্যালট বক্সেই উত্তর দিয়ে দেবে।
পরিবর্তন চাইছেন নাকি এই সরকারের কাছে কি চাইছেন?
পরিবর্তন চেয়েছি, পরিবর্তনই চেয়েছি।
কি কি পরিবর্তন?
পরিবর্তন এ সরকার দরকারই নেই, চোর সরকারের দরকারই নেই, ব্যাস পরিষ্কার, আর কিছু দরকার নেই।
কি অভিযোগ আছে সাধারণ মানুষ?
ও সব রকম অভিযোগ। এবার শিক্ষামন্ত্রী যদি এই জেলে যায় তো এর থেকে আর কি অভিযোগ থাকে?
আগামী আরো 5টা বছর নিজের রাজ্যকে, নিজের পরিস্থিতিকে কতটা বদলাতে চান এবং এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, প্রশাসনের ভূমিকা বলে আর লাভ নাই, যা চলছে সব তো আপনারাই জানেন, সব কিছু জানেন। সুতরাং এ বিষয় নিয়ে একটাই কথা হচ্ছে পরিবর্তন চাই, ব্যাস।
আমরা সরেজমিনে দেখতে এলাম সাধারণ মানুষ কি ভাবছে বিধানসভা নির্বাচনের যে ভোট পর্ব, সেই ভোট পর্বে সাধারণ মানুষের কি আশা প্রত্যাশা রয়েছে।
প্রত্যাশা আশা যাই বলুন না কেন, সবটাই অনেকটাই আছে, ছিলেও, কিন্তু যেটা বর্তমানে দেখা যাচ্ছে সেটা খুব একটা যে আমজনতার জন্য বা আমাদের মতো সাধারণ মানুষ যারা আছি তাদের জন্য খুব একটা সুবিধেকর হয়েছে ব্যাপারটা তা নয়। আবারও পরিবর্তিত হোক, যে আসবে সেই যেন এটাকে রেকটিফাই করে, যেটা দরকার।
দাদা, খুব স্পেসিফিক প্রশ্ন করব, আমরা এই সরকারের তত্ত্বাবধানে অনেকটা বছর কাটিয়েছি, 15টা বছর আমরা কাটিয়েছি।
15টা।
কি পেয়েছেন, কি পাননি, কি পেতে চেয়েছিলেন এবং আসন্ন যে বিধানসভার ভোট, সেই ভোটে তার কি প্রভাব ফেলবেন একটু যদি সংক্ষেপে বলেন।
দেখুন, প্রত্যাশা ছিল বলে মানুষ পরিবর্তনটা করেছিল, সেই প্রত্যাশাটা মনে হচ্ছে এখন শুধু পাইয়ে দেওয়ার।
কোনো রিগ্রেট আছে কি?
অবশ্যই রিগ্রেট আছে একটা, কারণ যেটা ভাবা গেছিল যে একটা দীর্ঘ 34 বছরের একটা বলতে পারেন জগদ্দল পাথরের মতো সিপিএমের রাজত্ব ছিল, সেখান থেকে একটা পরিবর্তন মানুষ চেয়েছিল, পরিবর্তিত হয়েছে। কিন্তু তারপরে যা আমরা দেখলাম সেই পরিবর্তনটা কিন্তু মানুষের জন্য খুব যে সুখকর হয়েছে ব্যাপারটা তা বলে আমার মনে হয় না। আমার ব্যক্তিগত অভিমত, মানুষের মতামতের ভিত্তি থাকবে, আলাদা আলাদা হবে, রাজনৈতিক চিন্তা ভাবনাগুলো মানুষের আলাদা, তাই এগুলো এটাও আলাদাই হবে হয়তো। বেশিরভাগগুলো আজকে দেখতে পাচ্ছি যে পাইয়ে দেওয়ার রাজনীতি আর ধর্ম নিয়ে সুরসুরি দেওয়া, এছাড়া আর কিছু হচ্ছে না। যেখানে ইন্ডাস্ট্রিগুলো ছিল সেগুলোকেও শেষ হয়ে গেছে, আর নতুন করে ইন্ডাস্ট্রি আসবে বলে তো আমার মনে হয় না।
সামনেই বিধানসভার নির্বাচন, আবারও আমরা নিজেদের মতামত প্রকাশ করে নতুন সরকার আনতে পারি, সেই সুযোগ আমাদের হাতে রয়েছে। এই যে আবার নতুন সরকার আসবে আমাদের রাজ্যে, কি কোন পাঁচটি প্রত্যাশা থাকবে এবং এই বিগত 15টা বছর আমরা যে সরকারের অধীনে কাটিয়েছি সেখান থেকে পাঁচটি অসুবিধা তুলে সে কোন পাঁচটি অসুবিধাকে বাদ দিতে চাইবেন এবং নতুন যে সরকার আসবে সেটা যে দলই হোক না কেন তার কাছে নতুন কোন পাঁচটি প্রত্যাশা রাখবে?
পাঁচটি যেগুলো মেন অসুবিধে, পাঁচটি। প্রথম হচ্ছে শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে আরও অনেক উন্নতি প্রয়োজন। তারপরে চাকরি, চাকরির ক্ষেত্রে বর্তমান যা পরিস্থিতি তাতে চাকরি বাকরি ওয়েস্ট বেঙ্গলে একদমই নেই। এটা এই সরকারই আসুক বা অন্য কোনো সরকার আসুক, সেই দিকটা মেন নজর দিতে হবে। থার্ড,
স্বাস্থ্য, জিনিসপত্রের দাম, জীবনযাত্রার মান উন্নয়ন, মহিলাদের সুরক্ষা, এগুলো কি কোনোভাবে আপনাদের তালিকায় আছে?
স্বাস্থ্য তো আছেই একদমই, জিনিসপত্রের দাম এটা তো ওভারঅল মান উন্নয়ন একদমই ঠিক, নিশ্চয়ই আছে, একদম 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 100%, 100% আছে।
আপনারা কি ভাবছেন? আপনাদের কি মনে হয় রাজ্যের নারী সুরক্ষা কতটা, মানে নারী, এবং আমরা কিন্তু এটাও জানি একটা ইন্ডেক্স সূচক বেরিয়েছিল যেখানে নিরাপত্তার দিক থেকে পশ্চিমবঙ্গকে এগিয়ে রাখা হয়েছে, কলকাতায়।
না, নারী সুরক্ষা একদমই নেই, খুবই কম, একদমই নেই, একদমই নেই। হ্যাঁ, অনেকটা এগিয়ে রাখা হয়েছে। জানি না সেগুলো কিভাবে কি হয়, কি সূচক বেরোয়, না সেরকম তো কিছু পাই না।
সেগুলো কি মিল পাচ্ছেন বা খুঁজে পাচ্ছেন? কি মনে হয়? প্রত্যেক বছর সরকার নানা রকমের নতুন নতুন কথা দেয় সাধারণ মানুষদের। আমরাও 15 বছর একটা সরকারের অধীনে কাটালাম, অনেক কথাই তিনি আমাদের দিয়েছিলেন আমাদের সরকার, তার মধ্যে কতগুলো মিলেছে এবং কতগুলো মিলেনি?
দেখুন, এই ব্যাপারে বলতে গেলে নতুন সরকার আসবে আসবে না সেটা পরের ব্যাপার, কিন্তু এই সরকারের দাঁড়িয়ে এই সরকার এখনো অবধি কিন্তু সমস্ত কিছু ফুলফিল করতে পারেনি, কথা রাখতে পারেনি সাধারণ।
কথা রাখতে পারেনি সাধারণ মানুষ, যে কথা দিয়ে এসেছিল রাখতে পারেননি বলছি।
একদম তাই আমি মনে করছি তাই রাখতে পারেনি।
আচ্ছা, যেমন
অনেক কিছুতে সরকারের ঘাটতি আছে, কর্মসংস্থান তৈরি করতে পারছে না এই সরকার, একদমই পারছে না। কারণ কর্মসংস্থান যেটা ডেটা দেখা যায়, কিন্তু যেটা গ্রাউন্ড রিয়ালিটি সেটা কিন্তু একদম আলাদা।
আমরা বাসের নিত্যযাত্রীদের সঙ্গে তো কথা বললাম, এবার রয়েছে চায়ের দোকানের সামনে। চলুন একটু চায়ের দোকানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, সামনে বিধানসভার নির্বাচন, আবারও একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যেতে পারি বা যাব হয়তোবা, তো সাধারণ মানুষ হিসেবে আপনি কি ভাবছেন, পরিবর্তন চাইছেন নাকি যে সরকার রয়েছে তাকেই আবার আপনারা সরকার হিসেবে নির্বাচিত করবেন? কি কোনো পরিবর্তনের মানে কি চিন্তা ভাবনা আছে?
দেখুন, দুটো সরকারের কথা যদি বলেন, সাধারণ মানুষের জন্য এরা খুবই কষ্টদায়ক। সাধারণ মানুষ যেভাবে এখন এই এসআইআর বলুন বা আরও বিভিন্ন যে কেন্দ্র সরকারের যে নির্ণয়গুলো নিয়েছে কেন্দ্র থেকে, সেখান থেকে সাধারণ মানুষ অনেক বিভ্রান্ত, অনেক মানে মানুষ ভয়ে আতঙ্ক। হ্যাঁ, তো মানুষের কাছে কাজ নেই, রোজগার নেই, স্বাস্থ্য বলুন, চাকরি বলুন, কিছুই নেই। হ্যাঁ, তার মধ্যে দিয়ে সাধারণ মানুষের কথা সরকার আদৌ ভাবেনি, আগামীকালেও ভাববে বলে মনে হয় না। তো এবারে নির্বাচন আছে, দেখা যাক।
আচ্ছা, এই যে বাজেট পেশ হলো, সেখানে যুবসাথী প্রকল্প আনা হয়েছে, যারা বেকার যুবক রয়েছে তাদের হাতে 1500 টাকা দেবে, কি মনে হচ্ছে এটা দিয়ে মানে পাল্টাবে কি যুব সমাজের যে জীবনযাত্রা সেটা পাল্টাবে কি?
দেখুন, এই ভাতা তো ভাতা রাজ্য সরকারের সব কিছু ভাতাতেই চলছে, ঠিক আছে। এটা বেকার ভাতা বলুন বা এই লক্ষ্মীর ভাণ্ডারে বলুন বা বিভিন্ন রকম যে প্রকল্প আছে সেইগুলো দিয়েই চলছে। তো এতে করে কিছু যে এফেক্ট পড়বে আমার তো বলে মনে হয় না।
বর্তমানে যে শাসক রয়েছে, শাসক দল, কি পেলেন আর কি পেলেন না?
হ্যাঁ, আমি কিছুই পাইনি। ভোট দিয়েছি, congress কেও দিয়েছি, তৃণমূলকেও দিয়েছি, সিপিএমকেও দিয়েছি, ভোট সবকে দিয়েছি। আমি এখন অব্দি কিছু পাইনি, একটা ঘরই পাইনি।
মানে কোনো সরকারের আমলেই কিছু পাননি, কোনো সরকারই আপনার অধিকার পূরণ করতে পারেননি বলছেন।
না, আমার কোনো সরকার না, কোনো সরকারই দেয়নি আমাকে।
তাহলে কিরকম নেত্রী চাই, বা কিরকম লিডার চাইছেন, শাসক কিরকম চাইছেন,
congress. আমি আর কিচ্ছু চাই না। আমাদের যে দেশের মুসলমানগুলো আছে ভালো শান্তিভাবে থাকতে পারলেই ভালো।
কেমন শাসক চাইছেন?
আমরা চাইছি শান্তির শাসক, শান্তির শাসক, অশান্তির শাসক না। মুসলমান হিন্দু করে ভেদভাব করা শাসক চাইছি না আমরা। সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা, শান্তির বাংলা চাইছি, অশান্তির বাংলা না। চাই তৃণমূল, চাই BJP, cpim, Congress, যে আসবে আসুক, শান্তির অশান্তির বাংলা চাইছি না আমরা।
তো মিথ্যাচার চলছে রাজ্যে, সারা রাজ্যে মিথ্যাচার চলছে, সারা দেশে মিথ্যাচার চলছে।
এই যে বাজেট যে পেশ হলো অন্তর্বর্তীকালীন বাজেট,
এসব নোংরামি বাজেটে কি বাজেট করেছে বলুন তো? কিসের বাজেট এটা? এটা বাজেট হয়েছে? শিক্ষার বাজেট কি হয়েছে বলুন? স্বাস্থ্যের বাজেট কি হয়েছে বলুন? বড় বড় বিল্ডিং করে দিয়েছে, ডাক্তার নেই। কি বাজেট করেছে বলুন? শিক্ষিতদের জন্য কি করেছে আমাকে বলুন। আপনাদের আমি প্রশ্ন করছি। বেকাররা মার খাচ্ছে রাস্তায় পড়ে, মাসের পর মাস, দিনের পর দিন, কই কেউ প্রশ্ন করছে না। কেন এরকম চলতে থাকবে? সারা সারা দেশে এরকম চলছে। ভ্রষ্টাচার সরকার চলছে বিজেপির, আর ভ্রষ্টাচার সরকার চলছে mamata banerjee তৃণমূলের।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, আমরা তো এই যে আবার যে নির্বাচন সামনে, আমরা তো এবার হিসেব কষবো যে কি পেলাম আর কি পেলাম না, কি পেলেন আর কি পেলেন না।
অশান্তি পেয়েছি, শান্তি পাইনি। অশান্তি পেয়েছি বলুন, অশান্তি পেয়েছি। শিক্ষাক্ষেত্রগুলো গিয়ে একবার জিজ্ঞেস করুন যে প্রশ্নপত্রগুলো কেমন আসছে, কোথায় চিটার হচ্ছে, কোথায় টাউটারি হচ্ছে, কোথায় মানে আতঙ্কবাদী তৈরি হচ্ছে, এগুলো দেখুন। মাদ্রাসা নামে তো ব্লেম দিচ্ছে, তৃণমূল সরকার দিচ্ছে ব্লেম। কোথায় বলুন মুসলিমদের শান্তিতে রেখেছে? বলতে পারবে? একটি কথা বলতে পারবে না। সত্য কথা বললে আপনি অ্যারেস্ট হবেন, আপনাকে পুলিশে হামলা দেখাবে। হামলার ভয় আর সাধারণ মানুষ করছে না, পুলিশি ভয় আর সাধারণ মানুষের নেই। এবার সাধারণ মানুষ পাল্টা প্রতিক্রিয়া দেবে, জবাব দিয়ে দেবে।
কথা বললাম সাধারণ মানুষের সঙ্গে, কি পেলেন আর কি পেলেন না তারা, সেই খতিয়ান আজ আমরা তুলে ধরলাম আমাদের দ্য ওয়ালের এই প্রতিবেদনে। দর্শক, আসন্ন বিধানসভা ভোট নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের কি পর্যবেক্ষণ অবশ্যই কমেন্ট করে জানান। আর সেই সঙ্গে খবরের যাবতীয় খুঁটিনাটি দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.